কেমন আছো তোমরা? তুমি খাবারের বাড়িটা ভিতরে রাখো। ঠিক আছে, আমিও ভালো আছি। আর অবস্থা নিয়ে ভাত পড়ে গেছে কিভাবে?
কালাম
খাইতে পারে নাই। আচ্ছা ঠিক আছে, অন্য ইচ্ছা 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 করে ফেলে দিচ্ছে না
না স্যার, এই আমি তো ওই যে কালাম না টিফিন বক্স না টানাটানি করতেছে, পরে আমি খালি এমনি শুইছি, পরে ও না একটু খোলাই বাজে ফালাই দিছি।
খুলেতে যে পড়ে গেছে। আচ্ছা যাই, অ্যাক্সিডেন্টলি পড়ছে আর কি, তাই না? হ্যাঁ, দুর্ঘটনা ঘটছে। আচ্ছা ঠিক আছে, okay okay, thank you very much. আমরা ক্লাসে চলে আসি। আচ্ছা, গতকাল আমরা কি কি পড়ছিলাম কার কার মনে আছে আমরা একটু শুনে নিই। আচ্ছা, হাফসা হাত তুলছে, তুই কি কি পড়ছিলাম গতকাল?
স্যার পরের পৃষ্ঠা রিডিং।
না না, হ্যাঁ মিনহা,
এই যে এগুলা এগুলা
এইগুলো এগুলো না, একটু নাম বলতে হবে। কি পড়ছিলাম?
উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য,
এই যে ভাবে বলছি, উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য।
সূর্য থেকে জীবের শক্তি প্রবাহ।
আচ্ছা, শোনার জন্য একটা হাততালি দাও, ওর মনে আছে কি কি পড়ছিলাম? সূর্য থেকে জীবে শক্তি প্রবাহ কিভাবে হয়। ঠিক আছে, আমরা আমরা গতকাল কি পড়ছিলাম একটু দেখি আমরা। হ্যাঁ, বাঁশি বাজায় কে রে? না না না, এটা খুবই খারাপ কথা, ক্লাসে কালাম বাঁশি বাজানো যাবে না। হ্যাঁ, দেখো আমরা গতকাল পড়ছিলাম এই যে ছক পূরণ করছিলাম, মনে মনে পড়ছে? উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য। আচ্ছা, উদ্ভিজ্জ খাদ্য কি কার কার মনে আছে বলো? হ্যাঁ,
আপেল, আনারস,
গুড গুড গুড, যে খাবার আমরা উদ্ভিদ থেকে পাই, তাই না? আর প্রাণীজ খাদ্য? Thank you thank you thank you, বাহ বাহ, খুব ভালো মনে আছে তোমাদের। তাহলে তারপরের পৃষ্ঠায় পড়ছিলাম হলো এই সূর্য থেকে জীবের শক্তি প্রবাহ কিভাবে হয়। সূর্য থেকে উদ্ভিদে, সূর্যের আলো ছাড়া তো উদ্ভিদ বাঁচতে পারতো না, উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহিত হয়। ধন্যবাদ ধন্যবাদ। আজকে আমরা পড়বো হলো পরিবেশের পরিবর্তন। তোমরা খাতায় লিখে ফেলো পরিবেশের পরিবর্তন, এটা লিখে ফেলো। হ্যাঁ, এই যে পরিবেশের পরিবর্তন, এটা লিখে ফেলো। আজকে পড়ার বিষয়টা লিখে ফেলো। হ্যাঁ, এই পরিবেশের পরিবর্তন, আজকে আমরা পরিবেশের পরিবর্তনটা পড়ব।
খাতা লেখো, হ্যাঁ চটপট লেখো। হ্যাঁ আচ্ছা, আজকের মূল প্রশ্নটা হলো, চালু করে লেখো, আজকের মূল প্রশ্নটা হলো কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? এই প্রশ্নের উত্তর আজকে আমরা খুঁজবো। কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? তোমরা চিন্তা করো, চিন্তা করে আমাকে বলো, তোমরা বলবে, আমি এখানে লিখবো।
ময়লা আবর্জনা নদীতে ফেলার জন্য পরিবেশ
ময়লা আবর্জনা নদীতে ফেলার জন্য পরিবেশ দূষিত হয়, আর আমি বলছি পরিবর্তন। হ্যাঁ, আগে আমরা পরিবর্তনটা আবার বুঝে নেই। তাহলে
স্যার গাছপালা কাটার জন্য
গাছপালা কাটার জন্য পরিবেশের পরিবর্তন হয়, হাফসার জন্য তালি দাও। আর কি এইভাবে চিন্তা করো, দেখো, হ্যাঁ জোরে যা বলবো জোরে।
বন্যা হয়, বাড়ি ঘর ভেসে যায়, গরু ভাসে।
বন্যা, বাড়িঘর ভেসে, গরু ভেসে যায়,
স্যার গাড়ির জন্য,
গাড়ির জন্য, হ্যাঁ ঠিক আছে, ওকে।
বাড়ি ঘর তৈরি করার জন্য পরিবেশ
তাহলে আমরা কিভাবে পরিবেশের পরিবর্তন হয় দেখো, পরিবেশনে এরকম একটা ছক খাতায় তোমরা তৈরি করবে, হ্যাঁ খাতা তৈরি করে তারপরে আমরা এই যে ছবি দেখলে বুঝতে পারবো কি কি কারণে পরিবর্তন হয়। দুইটা ছবি দেখি, উন্নয়নের পূর্বের ছবিটা, এই ছবিতে কি কি আছে দেখো, এই ছবিটা আমরা একটু দেখি। হ্যাঁ, এই ছবিতে কি কি আছে?
পাহাড়, গাছ, নদী, পাহাড়,
হ্যাঁ, এটা হলো একটা এক প্রাকৃতিক পরিবেশ, এখানে মানুষের কোনো হাত লাগে নাই, ছোঁয়া লাগে নাই। এবার আমরা এই ছবিটা দেখি উন্নয়নের পরে, এই ছবিটা দেখি কি অবস্থা।
বাড়ি।
এটা হলো পরিবেশের পরিবর্তন, পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে, উন্নয়নের ফলে পরিবেশের পরিবর্তন হয়ে গেছে। এখানে দেখো সেই নদীটা আছে ঠিকই, নদীটা একটু চিকন হয়ে গেছে, তাই না? নদীর উপর দিয়ে ব্রিজ হয়েছে, দুই পাশে আগে ছিল বন, এখন বিল্ডিং। এরকমই তো ঢাকা শহরের আগে ওইখানে ঠিক এরকম, আগে তো এরকম বিল্ডিং ছিল না, ঠিক আছে, এখন বিল্ডিং হয়ে গেছে।
মানুষ লাগে
শোনো, হ্যাঁ ওদেরও বলছে মানুষ আগে মানিকগঞ্জ থেকে ঢাকা হেঁটে যেত, আমার বাবাও হেঁটে গেছে, গল্প শুনছি। হ্যাঁ, সারাদিন হাঁটতো।
আগে মানুষ অনেক হাঁটতে পারতো, আর এখন স্কুলে আসতে।
তাহলে উন্নয়নের পরে আমরা কি অবস্থা, তাহলে পরিবর্তন হয়েছে। এবার বলো কিসের জন্য? ভবন তৈরির জন্য, উন্নয়নের জন্য, ব্রিজ, কালভার্ট এগুলি তৈরির জন্য, মানুষের প্রয়োজনে গাছপালা কেটে ফেলার জন্য, এইসব কারণে পরিবেশের পরিবর্তন। তাহলে আমরা এই ছকে লিখতে পারবো না? এই ছবি দেখে লিখতে পারবো? আচ্ছা, আমি একটু লিখে দেখাই কি কি কারণে পরিবেশের পরিবর্তন। তোমরা এক একটা এখন বলো, আমি লিখবো। হ্যাঁ, তোমরা বলবে।
গাছ কাটার জন্য, গাছ কাটার জন্য, উপরে ব্রিজ হওয়ার জন্য, বাড়ি ঘর এবং ভবন তৈরির জন্য।
গুড, এইবার এইবার মুখ খুলেছে। তাহলে আমি একটা লিখি পরিবেশের পরিবর্তনের কারণ। হ্যাঁ, তাহলে কি গাছপালা কেটে ফেলার জন্য, এই তো গাছপালা
কেটে ফেলার জন্য,
হ্যাঁ কেটে, পকের পা নেই। আচ্ছা, কালিটা বেশি মোটা হয়ে গেছে, চিকন হচ্ছে না। আচ্ছা, আমি একটু দেখি কালিটা চিকন করতে পারি নাকি। হ্যাঁ, আচ্ছা আমি ক্লিন করে আবার লেখার চেষ্টা করি। হ্যাঁ, কালি তো মোটাই। গাছপালা
কেটে ফেলার জন্য,
গাছপালা
কেটে ফেলার জন্য।
কাটার জন্য দিয়ে দেই সংক্ষেপে, কাটার জন্য পরিবেশে পরিবর্তন হচ্ছে। আবারও পলা লিখছি। ও thank you, thank you, দেখছো না? <laughs> Thank you. গাছপালা, হ্যাঁ পকের পালা গেল। Thank you, ভুল ধরার জন্য ধন্যবাদ। আরেকটা বলো,
আরেকটা
দালান কোঠা তৈরির জন্য। হ্যাঁ, দালান
কোটা,
কোঠা, কোঠা দিয়ে দিলাম তৈরি করার জন্য। আরেকটা বলো।
বাস, গাড়ি ইত্যাদির জন্য।
আচ্ছা, এই গাড়ি, বাস, ট্রাক এগুলোর জন্য, তাই তো? হ্যাঁ, তাহলে ওই জিদনি যেটা বলছে সেটাই লিখি। এক কথা বলে দে, যানবাহনের জন্য। হ্যাঁ, রাস্তাঘাট তৈরি হয়েছে যানবাহনের জন্য, তাই না? যান, আচ্ছা যানবাহনের জন্য বাদ দিয়ে রাস্তাঘাট তৈরির জন্য দিয়ে দেই। হ্যাঁ, রাস্তাঘাট তৈরি হয়েছে, হ্যাঁ, এটা এটা দিয়ে দে, হ্যাঁ, রাস্তা ঘাট
তৈরির জন্য।
তৈরির জন্য। তাহলে আমরা তিনটা কারণ লিখে ফেললাম, এরকম অনেক কারণই আছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, কোকার কোঠা কেঠা কোঠা, হ্যাঁ রাইট, হ্যাঁ।
কোঠা না কোঠা
তাহলে আমরা পরিবেশের পরিবর্তনের কারণ জেনে গেলাম, এই তো। হ্যাঁ, তৈরি, তো ঐকার তৈ, বৈষ্ণব রসিকার রি, তৈরি। হ্যাঁ, আচ্ছা আমি পরে লেখার সুযোগ দিব। হ্যাঁ হ্যাঁ, এবার ছক যে তৈরি করলাম, এবার আমরা এই উপরে তৈরি করা ছকের আলোকে নিচের বিষয়গুলো চিন্তা করি। পরিবেশের পরিবর্তনে কার ভূমিকা সবচেয়ে বেশি? চিন্তা করো, এই যে পরিবেশ পরিবর্তন হলো, এটা কার ভূমিকা বেশি?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ারের ভূমিকা বেশি, কারণ ইঞ্জিনিয়াররাই বিল্ডিং টিল্ডিং তৈরি করে। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আর কার কি মনে হচ্ছে? পরিবেশ
আর ওই যে গাছপালা কাটে
গাছপালা কাটে, তাহলে কে কাটে?
মিস্ত্রিদের জন্য।
মিস্ত্রির ভূমিকা বেশি। আচ্ছা আচ্ছা, আর আর
আর
ড্রাইভার গাড়ি চালায়। আচ্ছা আসলে কি হবে জানো, পরিবেশ পরিবর্তনে মানুষের ভূমিকা বেশি। মানুষই তো ড্রাইভার, হ্যাঁ, মানুষই তো গাছপালা কাটে, মানুষই তো বিল্ডিং বানায়, হ্যাঁ, ইঞ্জিনিয়ার তো মানুষ। এক কথায় মানুষ বললে সব কাভার হয়ে যাবে। তো পরিবেশ পরিবর্তনে কার ভূমিকা সবচেয়ে বেশি?
মানুষের।
মানুষের ভূমিকা সবচেয়ে বেশি।
স্যার আপনি কি এই যে ভিডিওগুলো কি ছাড়েন?
গুড। হ্যাঁ, তারা কেন পরিবেশে পরিবর্তন করছে? এই যে মানুষের যে ভূমিকা, পরিবেশ পরিবর্তন ভূমিকা বেশি কেন করছে মানুষ, এটা চিন্তা করো কেন?
নিজের
কালাম,
উন্নয়নের জন্য।
Thank you. মিনার জন্য একটা হাততালি দাও। হ্যাঁ, পরিবেশ উন্নয়নের জন্য আর
আর
বসবাসের জন্য। আচ্ছা, ঘর বাড়ি তৈরি না করলে মানুষ থাকবে কোথায়? তাহলে বসবাসের জন্য। আর এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য রাস্তাঘাট তৈরি করে, যাতায়াতের জন্য। হ্যাঁ, আচ্ছা, তাহলে তারা কেন পরিবেশে পরিবর্তন করছে? যাতায়াত, মানুষ পরিবেশে পরিবর্তন করছে কারণ যাতায়াতের জন্য, ঘর বাড়ি তৈরি করার জন্য, পরিবেশ উন্নয়নের জন্য, রাস্তাঘাট তৈরির জন্য, ব্রিজ কালভার্ট ইত্যাদি তৈরির জন্য। হ্যাঁ, এবার আমরা পরের পৃষ্ঠায় চলে যাই, দেখি পরের পৃষ্ঠায় কি বলছে। পরের পৃষ্ঠায় আমরা এই আগের পৃষ্ঠায় যা যা আমরা চিন্তা করলাম বললাম এটাই এখানে বলছে। হ্যাঁ, ঠিক আছে।
দেখো এখানে বলছে, আমরা সারসংক্ষেপটা একটু জেনে নেই আজকে যা তোমরা চিন্তা করলা, আলোচনা করলাম। দেখো সারসংক্ষেপ, পরিবেশ পরিবর্তনের কারণ সমূহ। প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের নানা কর্মকাণ্ডের কারণে পরিবেশের পরিবর্তন হয়। আমরা শুধু মানুষের কথা বলছি, আরেকটা আমরা বলতে ভুলে গেছিলাম, প্রাকৃতিক দুর্যোগেও তো হয়। কে যেন বলছিল এটা, হ্যাঁ, ওই যে বন্যা খরা, ওই যে তাবাসসুম বলছিল, গুড। বন্যা খরা এগুলোতে, বন্যায় তো সব রাস্তাঘাট ভেঙে যায়, পরিবর্তন হয়ে যায় না। ওই যে আমেরিকাতে এখন দাবানল সব পুড়ে যাচ্ছে,
বৃষ্টি বৃষ্টি
দাবানল থামছে না, দুই সপ্তাহের মতো দাবানল চলছে, ঠিক আছে। কে
এখন আমেরিকায় আমেরিকায় গরম।
আমেরিকায় ওই যে শুষ্ক বাতাস, আবার সব শুকনো, অনেকদিন বৃষ্টি হয় না, বনে আগুন লাগছিল প্রথমে, ওখান থেকে এখন হাজার হাজার গড় ঘর বাড়ি, দশ হাজারের উপরে, ও পনেরো বারো হাজার তো শুনছিলাম কয়েকদিন আগে, ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। আর ওদিকে বেশিরভাগ ঘর হলো কাঠের, অনেক দামি দামি ঘর, কাঠের তৈরি। তাহলে পরে এই যে পরিবেশে পরিবর্তন হয়ে গেল, ওইখানে কিসের জন্য? দাবানলের জন্য। দাবানল কি একটা প্রাকৃতিক দুর্যোগ না? দাবানল কি একটা প্রাকৃতিক, মানে আগুন আগুন আগুন, ওই আগুন নিবানোর সাধ্য মানুষের নাই, বুঝতে পেরেছো? এত আগুন, হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ। তাহলে এই যে বন্যা, খরা, দাবানল, ভূমিকম্প, তারপরে ঝড়, এগুলোকে বলে প্রাকৃতিক দুর্যোগ। এগুলোকে কি বলে? এগুলোর জন্য পরিবেশের পরিবর্তন,
ভূমিকম্পের জন্য কি হয়েছে দেখা দিচ্ছে।
হ্যাঁ ভূমিকম্পের জন্য দেবে যায়, একেবারে ভূমির পর ভূমি গায়েব হয়ে যায়, এরকম কত বিল্ডিং টিল্ডিং সব ভেঙে যায়, চাপা পড়ে যায়। তাহলে প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা, বন্যা, ঝড়, ভূমিকম্পের কারণে, হ্যাঁ কলমটা নিয়ে নিই। প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা, বন্যা, ঝড়, ভূমিকম্পের কারণে পরিবেশে পরিবর্তন ঘটে। মানুষ তার প্রয়োজনীয় জ্বালানি এবং গৃহ নির্মাণ সামগ্রীর জন্য অনবরত গাছ কেটে চলেছে। এই যে গাছ কাটে কিসের জন্য? ঘর বাড়ি তৈরির জন্য, আবার ওই যে লাকড়ি লাগে রান্না করার জন্য চুলায়, এই জন্য মানুষ গাছ কেটে ফেলেছে। জ্বালানি বলে এটাকে। আমরা কি বলি যেটা দিয়ে রান্না করি, আমরা কি বলি? ওই যে সুন্দর বলছে খড়ি যাবা বলি, মানে যে আমরা মানুষ বলি খড়ি যাবা। এটা ভালো নাম কি? লাকড়ি। জ্বালানি, ভালো নাম কি? জ্বালানি। হ্যাঁ, আরেকটা নাম আছে লাকড়ি বলি, লাকড়ি কে? হ্যাঁ, জ্বালানি, জ্বালানি যেটা জ্বালাই সেটা হলো জ্বালানি। হ্যাঁ, হুম। আবার শস্য উৎপাদন, খামার তৈরি এবং বাড়িঘর, রাস্তাঘাট ও কলকারখানা তৈরিতে গাছপালা কেটে বনভূমি নষ্ট করছে। কি বনভূমি নষ্ট হয়ে যাচ্ছে না?
বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আরোহণ করতে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আহরণ করতে মানুষ পরিবেশে পরিবর্তন করছে। প্রাকৃতিক সম্পদ আহরণ, যেমন মাটির নিচে একটা স্বর্ণের খনি পেল, তাহলে স্বর্ণের খনি তুলতে গেলে ওই জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়, খোঁড়াখুড়ি করতে হয়।
অনেক
মাটির নিচে একটা কয়লার খনি পেলো, বাংলাদেশে বড় প্রক্রিয়া কয়লার খনি আছে, অনেক কয়লা, ঠিক আছে, সেই কয়লা তুলতে গেলে ওই এলাকার পরিবর্তন হয়ে যায়, দূষিত হয়।
এই কয়লা দিয়ে তো
তারপরে আবার ওই চাষাবাদ জমি চাষাবাদের অযোগ্য হয়ে যায়। হ্যাঁ
কয়লা নাই, কারণ কারেন্ট তৈরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ কয়লা দিয়ে কান তৈরি করে, কয়লা দিয়ে ওই যে কামানদের দেখো নাই, কয়লা দিয়ে কাঁচি ধার দেয়, গুড, গরম, হ্যাঁ ওটা পাখা, জাস্ট ফ্যান। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আমরা কি বুঝতে পারলাম? এই ছবিতে কি দেখা যায় দেখো তো ছবি, আমরা একটু ছবি দেখি, এই ছবিটা দেখি, গাছপালা কাটছে, রাস্তাঘাট বানাইছে, তাহলে কি পরিবেশে পরিবর্তন হয়ে গেল না? হ্যাঁ, গাছপালা কেটে এই যে নিচে লেখা আছে। এই ছবিটা দেখা তো কি করছে, জ্বালানি কাঠ সংগ্রহ এবং আসবাবপত্রের জন্য গাছ কাটা হচ্ছে, দেখছো গাছ কাটতেছে, তাহলে পরিবেশে পরিবর্তন হয়ে গেল না? আবার এইটা দেখো তো,
ঝড় হয়েছে,
এটা ঝড় হয়েছে, ঝড়ে দেখছো গরু ঘরের নিচে পড়ে মারা গেছে।
ওদিক দিয়ে পানি একেবারে।
জলোচ্ছ্বাস, বন্যা, খরা। জলোচ্ছ্বাস আমাদের এদিকে হয় না, দক্ষিণ উপকূলীয় অঞ্চলে সমুদ্রের পানি উঠে আসে বিশাল বিশাল ঢেউয়ের আকারে, এটাকে বলে জলোচ্ছ্বাস, সবকিছু ভাসিয়ে নিয়ে যায়।
স্যার ওটার চেয়ে বাঁচা লেগে সব থেকে উঁচু জায়গা লাগে না,
ওটা বাঁচার বাঁচার জন্য,
সব থেকে উঁচু জায়গা লাগে না।
হ্যাঁ বাঁচার জন্য সাইক্লোন সেন্টার আছে, যাদের বিল্ডিং আছে, ভবন, এই তারা নিরাপদে থাকতে পারে। তে ঝড় পরিবেশে পরিবর্তন করে, এই ঝড় কি করে? ঝড় পরিবেশের পরিবর্তন করে। দেখো এই পরিবেশের পরিবর্তন হইলে কি সমস্যা?
পরিবেশের পরিবর্তন হলে বন্যার সমস্যা, খরার সমস্যা।
গুড গুড, ওই যে ওরা বলতে পারে। দেখো পরিবেশের পরিবর্তনের প্রভাব, প্রভাবটা আমরা জেনে নেই। প্রভাব মানে ক্ষতি, পরিবেশ পরিবর্তন হলে আমাদের কি সমস্যা হয়। দেখো পরিবেশের পরিবর্তনের ফলে বৃষ্টিপাত ও তাপমাত্রা পরিবর্তন ঘটে। বৃষ্টিপাত কোথাও কমে যায়, কোথাও বেড়ে যায়, হ্যাঁ। আর গাছপালা কমে গেলে সাধারণত বৃষ্টিপাতও কমে যায়। আর তাপমাত্রা, গাছপালা কাটলে কি তাপমাত্রা বাড়ে না কমে?
কমে।
তাপমাত্রা বাড়ে। গাছের ছায়া পড়তো, এখন সেখানে ছায়া নাই, তাহলে তাপমাত্রা বেড়ে গেল না? হ্যাঁ, অক্সিজেন কমে গেল। গুড। বৃষ্টিপাত এবং তাপমাত্রা পরিবর্তনের কারণে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড় এবং ভূমিধস হতে পারে।
ভূমিধস মানে হলো যারা পাহাড়ের নিচে থাকে, পাহাড় ভেঙে অনেক বৃষ্টিতে পাহাড়ের মাটি ভেঙে ঘরের উপরে পড়ে। প্রতি বছরেই কিছু না কিছু মানুষ এই ভূমিধসে মারা যায় পাহাড়ি অঞ্চলে। আমাদের এদিকে তো মাটি, বাড়ির মাটি যাতে ভেঙে না যায় আমরা চারপাশ দিয়ে ইটের গাঁথনি দেই কিংবা বেড়া টেরা দিই, তাই না? কিন্তু পাহাড় এত বড় পাহাড়, ওটার তো অনেক বৃষ্টি হলে ভূমিধস হয়,
মানুষের বাড়ি
অনেক মাটির নিচে মানুষ চাপা পড়ে মারা যায়। যারা খবর শুনে তারা জানে। এটাকে কি বলে মেঘলা? পাহাড়ের যে ধসে গেল, ভূমিধস, ভূমিধস। হ্যাঁ হ্যাঁ, সোজা হয়ে বসো মেঘলা। আবার ধরো যে তোমার নদী ভাঙ্গন, নদী ভেঙে যায়, ভূমি মানে মাটি ভেঙে যায়, ওটাও এক ধরনের ভূমিধস, ওটাকে আমরা যদি নদী ভাঙ্গন বলি, বুঝতে পেরেছ? হ্যাঁ। তাহলে প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষ ও অন্যান্য জীবের জীবন এবং বাসস্থান মারাত্মকভাবে ক্ষতি হয়। দেখো এই যে বন্যা, ঘরের উপরে আশ্রয় নিছে, মানুষের কত কষ্ট, ওই যে গরু ছাগল ভেলা নিয়ে যাচ্ছে, নৌকা নিয়ে চলে যাবে এখান থেকে, দেখো পানিতে খাবার পানি নিয়ে আসতেছে। আবার খরা, দেখো এই খরায় কি সমস্যা, খরা মাটি ফেটে গেছে, গাছপালাগুলো পাতা নাই, মরে গেছে, এই এই মাটিতে ফসল হবে? হবে না, খরা, বৃষ্টি নাই। এখন যদিও খরার প্রভাব একটু কম, আমরা মেশিন দিয়ে সেচ দিই, তাই না? অনেকের মেশিন আছে, আগের দিনে তো মেশিন ছিল না, আগের দিনে খরার প্রভাবটা খুব বেশি হতো। বৃষ্টির জন্য আমরা ছোটবেলায় মাঠে যে নামাজ পড়ছি, হাজার হাজার মানুষ আল্লাহর কাছে বৃষ্টি চাইছি, বৃষ্টি না দিলে আল্লাহ হ্যাঁ জারি গান গেছে।
আরে গান গাইছে।
ঠিক আছে, ওকে। তাহলে এই শোনো, এই আগামীকালের পড়া হলো আট নয় পৃষ্ঠা, আগামীকালের পড়া আট নয় পৃষ্ঠা ভাঁজ করে নিয়ে যাও, আট এবং নয় পৃষ্ঠা। আট নয় কি দেখবা?
হাতের ওই যে লেখা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার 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 তোমরা ছকটা তুলো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ছকটা তোমরা বইও লিখতে পারো, খাতাও লিখতে পারো, লিখে ফেলো। হ্যাঁ, আর আমি এই ক্লাস রেকর্ডিংটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে, ওকে।